খাবার হচ্ছে নাকি? কি খাচ্ছ সকাল থেকে?
সকালে আজকে মজার মজার খাবার, লাল শাক ভাজি আর সাথে হচ্ছে লাউ আলু দিয়ে রুই মাছ ঝোল।
অনেক মজা হয়েছে খাবারটা।
তবে সকালে খাবারগুলো আমি রান্না করিনি, আমার বড় ভাবি অফিসে যাওয়ার আগে তার জন্য খাবার রেডি করছে। আর এই যে ওটা হচ্ছে রুটি, পাতলা রুটি, ওটা হচ্ছে আমার আম্মুর জন্য।
কার জন্য এটা
রুটিগুলো উনি অনেক পছন্দ করে, ভাত খাবে না তো এই জন্য তার হচ্ছে রুটি তৈরি করে দেওয়া হয়েছে। আর আমরা হচ্ছে এই খাবারগুলো টুকিটাকি যেগুলো আছে খেয়ে শেষ করবো, দুপুরের জন্য আবার নতুন করে।
রান্নাটা করছে কেটে? রুই মাছ রান্না করছে এটা
এই রান্না করছে হচ্ছে আমাদের বড় ভাবি রান্না করছে।
অনেক মজা হয়েছে রান্নাটা, খুব ভালো লাগলো। একটু ঝাল ঝাল হয়েছিল তাই না? আমি খাইছি বিষয়টা এমন।
হুম,
হ্যাঁ, সকালে খাবারটা সব মিলে ভালো ছিল। হুম, তো খাই নাও, খাই দাও। তোমার কি শরীর খারাপ নেই মনে হচ্ছে? অসুস্থ কি হয়েছে? হুম,
অসুস্থ হওয়ার কথা না বলো, আজ কদিন ধরে কি অবস্থা, কথা বেরোচ্ছে না মুখ দিয়ে।
ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। সবার জন্য দোয়া করতেছে, সবাই সুস্থ হোক। হ্যাঁ, বাবু ভালো হোক। হাতের পিঠা কত মজার, ওয়াও! দেখেন হাতের কি গুণ, হ্যাঁ? বানাইছে, দেখেন কত সুন্দর হয়েছে, অসাধারণ। দেখে তো খাইতেছে, অনেক গরম বাবা।
হয় ডাক দিবি
ওয়াও,
যাইছে রে চাষু চাষু
ভাই অফিস থেকে আসলো, যে খাবার নিয়েছে, কি নিয়েছে দাও তো।
তুমি পিঠা খাইছো?
হুম, পিঠা খেলাম তো, অনেক মজা হয়েছে, গরম গরম খাইছি তো অনেক ভালো লাগছে।
মজা আছে না?
এই পিঠাটা অনেকদিন পরে খেলাম, অনেকদিন পরে খাইছি। ওই সে কবে খাইছি, তোমার মাই খাইছিল।
হ্যাঁ আমিও আবার খাইলাম না।
হুম, তোমার মায়ের হাতে আবার খেলাম।
আর এই বাজারগুলো শেষ হয়ে গেছিলো, বড় ভাই বাসায় ঢোকার সময় হ্যাঁ বাজারগুলো নিয়ে আসছে, সাবান পেস্ট ডিম এগুলো ছিল না, আনছে।
এ নিয়ে আসছে না, তো নাই, হ্যাঁ ছিল না।
আর এই যেখানে আমরা ছোলা ছোলা নিয়ে আসছে, টাটকা টাটকা লাল শাক,
আর কি নিয়েছো? টাটকা রে, লাল শাকই তো খাবো।
অনেক সুন্দর দেখতে, যেমন ভালো লাগতেছে না, আর মনে হয় কাঁচা যদি খাওয়ার অপশন থাকতো খায় ফেলতাম। আর এদিকে হচ্ছে এদিকে হচ্ছে ছোলা ভাজি করছে, এখন এই মুড়ি দিয়ে আমরা মাখায় খাবো সবাই মিলে।
খাবি? কে কে ভাজি করলো ছোলা? মা?
মা ভাজি করছে, দেখতে পাচ্ছ না, এই যে ঢাইলে দিবি দাঁড়াও।
আচ্ছা, মুন্ডা ছোলা ভাজি মায়ের ভালো লাগে বুঝছো? আমার মা ছোটবেলা থেকে খাওয়াইছে তো, মাঝে মাঝে খাওয়াইতে দেখতাম।
এই যে এখন আমরা হচ্ছে ছোলা দিয়ে মজা করবো।
এই ছোলা ভাজির মধ্যে কোনো রস কষ নাই বুঝছো, শুকনো না, দেখছো না?
হ্যাঁ ভাজি
ইয়া না কিন্তু মশলা মশলি কম দেয়, তো ভালোই লাগে খাইতে।
ভাজি শুধু ভাজি।
হুম, ভাজিটা অনেক মজা হয়। এই চানাচুর,
আমি ছোলা ঢালছি, মা কাঁচামরিচ ঢালছি, আবার ভাই ছোলা চানাচুর ঢালতেছে, তারপর মুড়ি দেয়, মায়ের মধ্যে একটু মুড়ি দেয়, এর মধ্যে মুড়ি দিয়ে একটু ডলন দেয়।
চানাচুর দিলে মজা লাগে নাকি? দাও। ওরে ভাই, তুমি কি করলা? এত এত দিলে এই ওটা ওটা
অত দিল খায় পাগল তোলা অতটাই
খাবার টেস্ট আছে।
কাঁচামরিচ উঠে আসতেছে যে।
বাদাম ভরা দেখছো, খেয়াল করো।
অত খাই
ও না না, ভালো হয়েছে।
দেখিস আচার, আচার খুব মজা।
অত খাই।
আচ্ছা আচ্ছা, রোরে বাবা, অস্থির মজা।
এটা প্রাণ কোম্পানি বিভিন্ন চানাচুরকে হার মানায় আচার চানাচুর।
হুম, হ্যাঁ, মাখাও মাখাও, তুমি মাখাও,
আমি ঢাকায় কোনোদিন পাইনি আমি আচার চানাচুর।
এগুলো পাবো না।
একদিন আমার বাসায় বুঝছো ফ্যামিলির লোকজনের কাছে খাওয়াইছে আমি চানাচুর, মা নিয়ে গেছিলো, সে তারা খুব পছন্দ করছে।
হুম,
এখন আমার এগুলা বলে যে এখানে তুমি পাই না খুঁজে, তোমরা পাবা কি করে, এগুলো রাজশাহীতে পাওয়া যায়।
Right right. এই তোমার বাটি হয়ে গেছে ছোট বুঝছো?
হ্যাঁ ওই পাশে ওই দাঁড়াও বড় ব্যবস্থা করতেছি এখন, দাঁড়াও।
এ মা বড় বড় দাও তো একটা।
বাবলার কত
হ্যাঁ হ্যাঁ মজা লাগবে না।
সরিষার তেল দিতে হবে।
এইবার হয়েছে কাজ, ঠিক আছে, কাজের কাজ হয়েছে। বড় গামলা হয়েছে, ভালো হয়েছে। মাই তেল দাও। এই যে এবার সরিষার তেলটা আছে, একদম খেতে খেতে সরিষার তেল, বুঝছো?
এই রমজান মাস পালন করতেছি মনে হচ্ছে আমার ব্যবসা, বুঝছো?
হুম হ্যাঁ খাই তো আমরা, আর আমরা ডেলি দিনই খাবো, দেখতে পাবে এরা সবাই, সমস্যা নেই।
আসলেই ভালো লাগতেছে আরো।
মাখাও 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 মাখাও, এই সেই দেওয়া হয় না, না লবণ লবণ লাগবো না, সব জিনিস পারফেক্ট করে দেবা, দেখবা খায় দেখবা বুঝে নিলে।
থাক, আগে আগে মাখাই দিই।
মাখাও, দেখে আসো, বসো। আমাদের মুড়ি মাখানো শেষ, এই যে সবাই এখন হাত লাগাইতেছে। কেমন হয়েছে মা?
ভালোই হতো।
ভালো হয়েছে না? ভাই কেমন হয়েছে? মজা না? যেসব জিনিসপাতি দেওয়া হয়েছে, হ্যাঁ জানাত অনেক কিছু দেওয়া হয়েছে ভিতরে, মজা হবো না?
অনেক মজা হয়েছে।
খাঁটি সরিষার তেল দিয়ে মাখানো, ওয়াও। দাও।
তারপরে আসার চানাচুর।
হুম, আচার চানাচুর দেওয়া হয়েছে, সেই অস্থির। বসে গেছি, প্লেট সব দিয়ে দিয়েছে। কি আছে আজকে রান্না হয়েছে কি দিই খাবার রাতের?
আজকে হলো ডাল রান্না করছি,
ডাউল,
আর এখানে হচ্ছে তোমার ভেন্ডি ভাজি, আর সাথে হচ্ছে আমাদের সকালে তরকারি ছিল মাছ আর হচ্ছে লাউ, লাউ, আর সাথে ছিল লাল শাক ভাজি, আর সাথে আছে শসা সালাদ।
ওয়াও, দেশি ভেন্ডি, মাছ আর কি, লাল শাক ভাজি, সালাদ, ওয়াও। দাও মা, মায়ের হাতে রান্না, আহ সেই দেশি খাবার, সেই মজা।
মজার খাবার।
তো আজকে অনেক মজা না?
দেশি শাক সবজি তো দেখাই যায় না। হুম, আজ কদিন ধরে দেখে ভালো লাগতেছে।
অনেক ভালো লাগে খাবারগুলো, খাইতে ভালো লাগে।
হুম।
হুম, অনেক ভালো লাগে। দাও সবার প্লেটে বাড়ি দাও।
আচ্ছা বেশি।
হ্যাঁ।